বন্ধুরা, আমি আবারও কুচিয়া মাছের ভিডিও নিয়ে এসেছি রান্নার। এটা মাছ কাটতে অনেক সময় লেগেছিলো, ওটা ভিডিও তুলতে পারিনি। যাই হোক, এখানে লবণ হলুদ মাখা আছে। রান্না কি এখানে নিয়েছি তেল, চিনি, দালচিনি, লং, এলাচ, তেজপাতা, এখানে লবণ হলুদ, ধনে পাতা, এখানে আদা রসুন লঙ্কার পেস্ট আছে, এখানে পেঁয়াজ, আলু, কুচনো টমেটোর। কড়াইটা বসাইছি, কড়াইটা তাপলে তেল দিব, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম, এবার মাছগুলো লাল করে একটু ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার মাছগুলো তোলা হয়ে গেল। আবার এই তেলে আলুগুলো ভেজে নেবো। এখানে একটু তেল দিব, আলুগুলো দিয়ে আলুগুলো লাল করে ভাজবো। হলুদ দিলাম, ভাজে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। আলুগুলো সব তোলা হয়ে গেছে, এবার দিয়ে দিব পেঁয়াজ। না, প্রথমে তেজপাতা দিলাম, এবার পেঁয়াজগুলো দিব, তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল করে ভাজবো। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে মশলাটা দিব। পেঁয়াজগুলো লাল হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল হলো, এবার গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি লাল হয়ে। এবার মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কাটে কুচনো টমেটোগুলো। এবার লবণ হলুদটা দিয়ে দিব। কুচিয়া মাছ খেতে কারা কারা ভালোবাসো আর কারা কীভাবে রান্না করে খাও?